সাথে কাটালাম, লিফটে যাবো না, সিঁড়িতে নেমে যাবো। বেল্টে খোলা, ব্যাগ খোলা, ব্যাগ। ওই যে ওই সাইডে আমাদের গাড়িটা রাখা আছে পাশে। হ্যাঁ এবার চলছে। এই যে মিরাজ ভাই
সাপ্তাহিক অভিনন্দন।
সাপ্তাহিক অভিনন্দন দিতে
এক সপ্তাহ পরে সাক্ষাৎ হয়েছে না।
এক সপ্তাহ পরে কই গেল, বলেন কই যাচ্ছেন?
তায়েফ তায়েফ মাজরায় যাচ্ছে সবজি খেতে।
সাথে আজকে নতুন লোক আছে নাসির ভাই, আর প্রতিদিনের মতো বকুল ভাই তো আছে।
না না স্যার না, আনসারি।
এই সরি সরি ভাই, চল আয় আয়, গাড়ি গাড়ি তো গরম হয়ে গেছে। এই যে দোকানে গেছে বকুল ভাই ডিম আনতে। ওই যে নাসির ভাই তো আছেই, মিরাজ ভাইও আছে।
চানাচুর মুড়ি নাই,
না দোকানে নাই।
চানাচুর মুড়ি তো এখানে ওই খেতের তেনে মরিচ না উড়াইয়া বানাইয়া জাল করে খাইব।
আহারে এটা তো ভালো হইতো, কাঁচা একেবারে তরতাজা মরিচ দিয়ে।
তরতাজা মুড়ি মুড়ি লমু রাস্তার তেনে। এত ইয়ে করলাম একটা টিস্যু লমু লমু, একটু ভুলের জন্য কেমন একটা ধরা খাইছেন দেখেন এবার।
কি অবস্থা রে ভাই এই জায়গা। টিস্যু যে আছে তেল কি সোহেল থেকে নেবো না ইবলিস থেকে নেবো?
না না না, এরা চোর, ওই ইবলিশের তেল তৈব, চোরেরা তেল কম দেয়।
এমনি দেখেন গুন্ডার ইবলিস পায়।
তারপরে ওই দেন
বান্দর তো মানুষের নাম না, নাম কিন্তু বানর তো না, জান নাই?
হুম,
যদি কয় কি যে কি রে তেল সোহেল থেকে না ইবলিস থেকে তেল নিলেন, একেবারে ডাইরেক্ট ইবলিস শয়তান।
আরে না, আপনারা ভুল বুঝেন না, মানে মানুষের নাম ওই বান্দর এই দেশ, তেল ফার্মের নাম হয়েছে ইবলিশ।
হ্যাঁ ওই যে সামনে সে ইবলিস পেট্রোল পাম্প।
ওই সামনে যায় ডাইনে যাইতে হইবে। যেভাবে কুত্তায় দৌড়াইছে দিন।
এটা
হুম, এই যে মেরে এই বকুল বাড়ি ইবলিস
ইংলিশ
পানি নিচে উঠে চলে আসছে ইবলিস। বাসা ঘুরাই দেবো না সে বকুল ভাই, মিরাজ ভাই যে ঘুমাই গেছে, আনসারিও ঘুমাই গেছে।
ওই যে ঘুমাইছে,
আনসারি কি খাইতেছে দেখো,
খাইছে না, পানি বানাইছে, মাংস বানিয়েছে, তারপরে ডাল বানিয়েছে, তারপরে মাংস চাল বানিয়েছে, তারপরে খাইছে।
কয়লা চা?
কার্টুন বন্ধ,
হ্যাঁ, কালকে একবার চা খাওয়ার নাই কিন্তু,
চা খাওয়াইতাম না, খাইতাম না,
কারণ কি?
খান খাইতেছি না,
সবাই ঘুমায় গেছে।
চা কেউ দিলেও খাইতাম না, আমিও কিনতাম না।
কাল কিনে দেবে, আপনি চালাবেন রিল্যাক্স, যেখান দিয়ে খুশি দেখবেন খালি চলতেছে। মনোযোগ সহকারে একেবারে আমার মনে ঘুরতে যাবে ট্রাভেলস। মিরাজ ভাই, আনসারি ভাই, কি ঘুমটা দিচ্ছে আনসারি ভাই। আর
আর হ্যাঁ বিরতি তার ভিতরে রাখছি, হ্যাঁ কাজ করলো না, অনেক তোর পানি ডালে।
এখন গান গেয়ে বেড়ায়।
হুম
শিওর এটা লেবু? বকুল ভাই লেবু না এটা, এই পাশেরটা লেবু, ওই পাশেরটা নেসু।
সামনে দান না এই গেছে তো ওটা লাউ লই ওই যে মাজরা।
কোন গাছ তো?
আরে ভাই ওই যে লাউ টাল
ঠান্ডা খাওয়াইলে না বকল, এটা ঠিক হল না, তাই আসলাম একটা ঠান্ডা খাওয়াইলাম।
কোন সারি দেন
আনসারি খেতে যাবে, তুমি জানি আসো, জলদি যাও, গেছে গিয়া। ঠান্ডা বাদাম আনি।
মাজরার নিজে যাবো, যাইয়া এই যে মুড়ি প্যাকেট একটা নিয়ে খুলবো, এক হাতর লবণ নিব, লবণের মধ্যে কাঁচা মরিচ সেভাবে ধরবো, কামড় দেবো, খাবো।
তুমি ঠান্ডা আনিছো?
চানাচুর কই?
नहीं है पुलिस नहीं है,
কুদরত আনো নাই?
দোকান বন্ধ হো গয়া, হাম ক্যা করেগা। সামনে বাংলাদেশি বাকালা আছে।
আবার
আর কি কম, ওই যে এয়ারপোর্ট জঙ্গলের ভিতরে এটা নামতেছি আর কি। তবে এখানে টমেটো ক্ষেত আছে, মরিচ ক্ষেত আছে, কালাবাগুন আছে, লাউ গাছ আছে, জালি কুমড়া আছে, শসা আছে, খেয়ার আছে, কুচবড়া আছে, ধনিয়া পাতা আছে, জেরজির আছে।
বাগুন আছে, নানা পাতা আছে।
সব কি করলে মানুষে বুঝবো? বাংলাদেশের লোকে কব যে জঙ্গলে কি কয় এটি।
এই যে ধুন্দল ধুন্দল
বেগুন ক্ষেত দেখেন না, এটা দুন্দুল ক্ষেত।
মুখ তুলবে।
খাইবেন, আমার জন্য দোয়া করবেন, ঠিক
আচ্ছা আচ্ছা
আবার দোয়া চা দিয়ে দোয়া চাই নাকি কেউ?
আছে?
হুম
বিনিময় হয়ে গেল।
বড় সমস্যা আছে। চা খাইয়া চাটা খাইবেন, চা খাইয়া একটা পান খাইবেন, শরীরটা গরম হইব।
আচ্ছা আচ্ছা
তারপরে বলবেন যে ভাই কেমন আছেন। এই যে আপনার জন্য সুপারি নিয়ে আসলাম, তারপরে এই যে পান নিয়ে আসলাম, ঠিক আছে?
ওকে ওকে
এই যে চিনি নিয়ে আসলাম, এই যে চিনি, ঠিক আছে ভাইজান?
ওকে।
আচ্ছা,
তো কেসটা দিয়ে দাও না কেন?
না খেতে দেবো কেন?
না লাগবে কি
আমি টমেটো নেবো, কাঁচামরিচ নেবো, ধনিয়া পাতা নেবো। আনসারি ওই শালাই তো অনেক খাইতে আছে।
শশা খাত্তা কই? শশা শশা খায়।
ওই
এই জায়গা
ওইখান থেকে।
আরে আপনি কারেন্ট।
কি আপনাকে পানি পানি কি মাটির নিচে থেকে উঠান ভাই?
ভাই
এখানে যে পানি দেন, এই পানি কি মাটির নিচে থেকে উঠান না সাপ্লাই পানি?
হ্যাঁ মাটি সিদ্ধি করে।
বোরিং এর পানি?
হ্যাঁ
ও, এটা কারেন্টের লাইন না ইসের আপনার সোলার?
কোনা ভাই
ভিতরে আসমু,
আসেন আসেন আসেন, সমস্যা না আসেন।
কত কষ্টই না থাকেন।
হ্যাঁ রে ভাই, গরিবের প্রবাস প্রবাস ভাই।
কোলার দিয়ে রাখছেন একটা।
হ্যাঁ কাছে। আচ্ছা ভাই,
বৃষ্টি হলে কি করেন? এই ছাদ তো কিরকম খোলা,
না এটা বৃষ্টি এলে ভাই বৃষ্টি না কেন, উপর টিন আছে না, না এটা টিন আসে, উপর টিন আসে।
পানি আসে না? হুম, এখানে দুজন থাকেন?
হ্যাঁ আমরা তিনজন থাকি, তিন চারজন থাকি, দুইজন চারজন আমরা,
ও, নিচে দুজন উপরে দুজন।
পাঁচজন থাকি, পাঁচজন।
এমনি জায়গা তো বাইরে তো মোটামুটি ঠান্ডা আছে, কিন্তু অর্ডার আর একটু প্লাস্টার মিস্টার করে দিতে পারতো।
হ্যাঁ ভালো আছে, ভালো ভাই। হ্যাঁ
এই পানি পুরো খেতে সাপ্লাই হয়। ওই যে এই যে এখান থেকে পানি পড়তেছে,
আর ওই একবার উপরটাই এটা।
এর সাপ্লাই পানি।
হ্যাঁ এটা একবার উপর মাটির ভিতরে উড়ে এটা।
ইয়া ওই যে আপনার চুল মোটা দিয়ে আছে না লম্বা, এই মোটার নিচে দেখবো, দেখ নিচে এই মোটাটা।
হ্যাঁ হ্যাঁ, ও
আর এটা হলো এই গাছটা সেটা এটা বেলে ঘুরে এটা পাকায় উড়ে এটা পানি।
হুম
এখন চট পড়লে এটা চালাই কি,
এটার মধ্যে পানি জমা রাখেন না,
হুম
হ্যাঁ এটা তো পানি যায় আবার জমা রাখি।
হুম দে ওই ওই ওই
ওই যে পানি দেখা যায় করে দিল ক্যামেরা।
আর না ছেড়ে দেবো কিনলে। দাঁড়ান ভাই, এটা এটা ছুরি কাছে আছে।
বকুল,
কি হলো?
বকুল, এটা
হ্যাঁ,
খাইতে নিবা?
কেস নিয়ে আসো, একটা করলা নি। নতুন গাড়ি নিয়ে আসলে ওই মেন রাস্তায় আসবে, একটু কেটে আসা লাগবে।
ডিউটি নতুন গাড়ি নিয়ে আমরা চলে আসবো, আপনার ভাগ্য তো আর নাই, উনি একটা স্যার তাই আসবো।
কই আসবে নতুন গাড়ি নিয়ে? ওই মেন রাস্তা রাখবে গাড়ি।
কেন?
এই বালুর মধ্যে গাড়ির চাকা আসবে?
অবশ্যই আসবে, পয়সা দিয়ে গাড়ি কিনে কিনবো না?
এই জন্যই তো আসবে না।
আসবে, হ্যাঁ আসবে না ওইটা।
আর এক করলা খাতে ঢুকছে।
কাটা কাটা
ছুরিটা কি করবো?
এমনি খাবার
এই গাছটা সুন্দর লাগতেছে, ফুল গাছের মতন। আচ্ছা পাতাগুলো ফল আছে, আবার চুলকে বুটে কে জানে। বাংলাদেশে বাবরা কাটার মতন কাটা এটা। এ এটা তো ধুন্দল কাটান কটা, ওটা কালকেও ছিল। সেটাগুলো ভালো না, পুরো চুরি এসছে, ভালো নাইছে।
ফলন আইছে।
আমার প্যান্টটা ভালো আছে, এটা লাগে না বাটারি ভেন্ডি না, এটা যে ক্যারকেটে, এই সেই ক্যারকেটে হ্যাপ ক্যাশ বলে।
এই যে ভেন্ডি, ভেন্ডি, হ্যাঁ এই নাকি কারকাটি?
আর এই সে পাতার নাম এটা, এটা এই যে টক টক যে এটা প্রেশারের রোগীর জন্য ভালো, এটা
ভালো, অনেক ভালো।
প্রেশারের রোগীর জন্য এটা ভালো।
কাঁচা খাওয়া যায় না? কাঁচা এই যে যা ফল।
কাঁচা এটা ওই এখন থেকে হয়নি তো মার। আরে না, এটা এটা মানে ঝিরঝির। ও না, এটা পালং শাকই তো,
আর বকুল ভাই কিছু এটা দিতে কও, কিছু ভালো কিছু কেটে নিয়ে যাই।
পালং শাক কাটে নাকি? পালং শাক উঠায়।
কি সুন্দর হয়েছে দেখছো তা?
এ বকুল ভাই, বকুল ভাই, এ দেখেন, এই দেখেন পালন হয়েছে কি সুন্দর।
দেখো তো শিয়ার এটা বাজি। এই যে তোমরা কি সাপে ব্যাং বসছে না, পিস পিস করে ডাকতেছে।
পালন হয়েছে কি সুন্দর দেখেন। আর ধুন্দলে যে এই পাশে দেখেন কত সুন্দর হয়েছে, এই দিক দিয়ে
ওইটা মনে হয় জিরজির। তার
কি উঠায় না কাটে
কি এরে
আরে কাটে নাকি?
পালং শাক,
এর দারুণ জিনিস তো।
অনেক সুন্দর হয়েছে না?
হ্যাঁ ভাবি একদম খাওয়ার মতো জিনিস এটাই।
চমৎকার পালং শাক হয়েছে।
সকল এদিকে আসো,
ব্যাগ কই? একটা ব্যাগ থাকলে তো ইয়ারা যেত।
এ আনসারি ভাই ইধারাও ইধারাও,
একদম টাটকা।
দেখ লেখা
একদম তাজা হবে, রাঁধতে খাওয়া যাইব।
এই তাজা শাক রান্না করে খেলে যে স্বাদ জানো,
হ্যাঁ রে ছিঁড়ে গেছে।
এটাই স্বাদ আছে একেবারে ফ্রেশ।
কি হোক সমস্যা নেই। অনেক বড় পাতা দিয়ে নেবো না, ছোট ছোট পাতা দিয়ে।
বকুল ভাই এদিকে আসেন,
শাক রেখে আরো কত
আর দুন্দর নেন না। পালন শাক এই যে পালন
হুম।
মরিচ দিবা না? মরিচ
সেই ক্ষেত্রে জাল হয়েছে
দেশি পালনের মতন একেবারে।
গ্যাসের এক নম্বর ওষুধ হয়েছে দুন্দুরি।
এটা বাইলে শাক না। আসো অল্প করে টেস্ট করে দেয় কি আর দেখছো। আর মক্কায় মক্কায় রোদ্দুর।
পুঁই শাক
পুরোটা কেটে না, শুধু এই ডগাগুলো নন।
হুম।
ওই যে ওই ওই সামনে আর এক আছে। এটা কি বলে এটা? হ্যাঁ বকুল ভাই এটা কি?
আনসারি কই
আনসারি ওই মরিচ ছিটা ছুটে দিতেছে। মরিচ দেখলে ভালো লাগে না ছিটতে।
তোরে আমি আনছি না, ছুরি তো জবর মুখ কিন্তু হনে খাইছস কতগুলো বেশি খাইছস হনে বইয়া।
এই গলার কথা বলতেছিলে কালকে?
এই
হ্যাঁ
হেলারে বর্ষা দিবেন না।
কালকে বর্তমান ভালো লাগছে।
এই বিসি এই বিসিগুলো নেন না, আর বিসি তো মজা তো।
আমি বেশি শিখতেছি তাহলে।
কি আমার কাছে না, আনসারের কাছে। হ্যাঁ
এটা তো আমার হইব।
মুড়া শুধু মেরে।
হ্যাঁ, কিস করে রাখছে।
কি সমস্যা?